আল্লাহ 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 হা হা হা।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই স্টেজ আজকে সুন্দরভাবে সাজানো হয়েছে, সবাই একবার যাওয়ার পথে দেখে যায় কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কেন? এখানে ফুল দেওয়া হয়েছে, আরো বিভিন্ন ধরনের লাইটিং, কত রকম সুন্দর সাজানোর জন্য কত কি সরঞ্জাম এখানে দেওয়া হয়েছে। এবং আমরা দুনিয়াতে সুন্দর জিনিস দেখলে কত কি বলি, ছোট ছোট বাচ্চাদের দেখে বলি, যখন সুন্দর কোনো মানুষকে দেখে বলি হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। ফুলকে সুন্দর বলি, চাঁদকে সুন্দর বলি। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, মানে মহব্বত, এই মহব্বত করলে আবার সেই ভালোবাসার মানুষটাকে দেখলে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহ কিরে তোমার থেকে দুনিয়ায় সুন্দর আর কেউ নেই, এই কথা বলি। তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কিরে, এই কথা বলে। আরে তুমি যাকে ভালোবাসে, যাকে পছন্দ করো, মনে করো এর থেকে সুন্দর দুনিয়াতে যদি আর কেউ না থাকে, তাহলে যিনি সৃষ্টি করেছেন তোমার এই ভালোবাসার মহব্বতের জিনিসটা, তাহলে তিনি কত সুন্দর হতে পারে যিনি সৃষ্টি করেছেন। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুরামলান,
কোথা পেল তারা এই সুরামলান?
জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ে, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ে আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এবার আমরা সিঙ্গেল সিঙ্গেল একা একা। তো আসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনাবিন। পবিত্র হামদে বারি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. الله أكبر. الله আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।